আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? লেবু চাষ করে অধিক অর্থ উপার্জন করার একটি কৌশল আপনাদেরকে আজকে শিখিয়ে দেব। আপনাদের অনেকের বাসার পাশে খালি জায়গা পড়ে থাকে, আপনারা কি চাষ করবেন এটা ভেবে চাষ করা হচ্ছে না। তো আপনাদের জন্য একটি আদর্শ লেবু বাগান তুলে ধরলাম। দেখতে পাচ্ছেন অত্যন্ত সুন্দর থোকায় থোকায় লেবু ধরে আছে। তো বন্ধুরা, লেবু চাষ করার জন্য খুব বেশি জায়গার প্রয়োজন হয় না। স্বল্প জায়গার ভিতরে 4 থেকে 5 হাত গ্যাপ দিয়ে একটি করে চারা রোপণ করবেন সারিবদ্ধভাবে, তাহলে একটি আদর্শ লেবু বাগান তৈরি করা সম্ভব। তো বন্ধুরা, আপনারা হয়তো জানতে পেরেছেন ইতিমধ্যে বাংলাদেশের টেম্পারেচার দিন দিন বেড়ে চলেছে। এই কঠিন গরম গ্রীষ্মকালীন সময়ে লেবুর চাহিদা বাজারে দিন দিন বেড়ে যাচ্ছে। তো এই চাহিদা বাড়ার কারণে লেবুর দামও বৃদ্ধি পেয়েছে। তো আপনারা লাভজনক একটি ব্যবসা খুঁজে না পেলে লেবু চাষ করতে পারেন।